আসসালামু আলাইকুম। সাত বছর আগে আমি প্রচণ্ড ব্যস্ত সময় কাটাতাম হসপিটাল ও চেম্বারে। সাত বছর ধরে দুই সন্তান আছে এবং এক সন্তান মিসক্যারেজ হয়েছে। বর্তমানে আবারও মা হতে চাচ্ছি, কিন্তু আমার খুব খারাপ লাগে কারণ আমি কোনো প্র্যাকটিস করতে পারছি না, আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারছি না। সন্তান ও সংসারের পাশাপাশি নিজের কথা চিন্তা করব, এমন স্বার্থপর মা কিভাবে হব? আসলে যখন আপনি মা হবেন তখন আসলে যদি আপনি সার্থক মা হতে চান তাহলে স্যাক্রিফাইসটা আপনার দিক থেকেই করতে হবে। যদি আপনি না করেন, যদি আপনি প্রফেশনে টপে যেতে চান, একটা স্যাক্রিফাইস করতে হবে। চাকরি করা আর প্রফেশনে টপে যাওয়া দুটো কিন্তু আলাদা জিনিস। আপনি মা হয়ে চাকরি করতে পারবেন, কিন্তু সফল মা হয়ে প্রফেশনের টপ পজিশনে যাওয়াটা খুব কঠিন। আবার প্রফেশনে টপ পজিশনে যেতে গিয়ে যদি আপনি সন্তানের প্রতি অমনোযোগী হন, সন্তান যদি বকে যায়, তো আপনার কোনো পজিশন আপনাকে শান্তি দিতে পারবে না। এটা হচ্ছে খুব নির্মম সত্য। আমি অনেক প্রফেশনালি সাকসেসফুল লেডিকে দেখেছি, সন্তান বখে গেছে, তার শান্তি শেষ। তিনি যে অনেক কিছু অর্জন করেছেন এটা আর মনে মনে করেন না। তো অতএব এই সব কিছুর মধ্যে ব্যালেন্স করাটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু সন্তানকে স্যাক্রিফাইস করে ব্যালেন্স করতে যাবেন না আর কি। অন্য সব কিছুকে স্যাক্রিফাইস করেন, কিন্তু সন্তানকে স্যাক্রিফাইস করবেন না, কারণ সন্তান হচ্ছে আপনার ফিউচার। সন্তান যদি সফল না হয়, ভালো না হয়, তাহলে আপনার অন্য সমস্ত অর্জন আপনার কাছে খুব ফিকে হয়ে যাবে তখন। এবং শেষ বয়সে, পরিণত বয়সে আপনি তখন নিজে আফসোস করবেন শুধু যে আমি তাহলে কি করলাম, কারণ আমি অনেককে এরকম আফসোস করতে দেখেছি। অতএব সবকিছুর মধ্যে ব্যালেন্স করবেন।